কোনো কালে হয়নি আদায় কোনো দাবি দাওয়া, রক্ত ঝরা আন্দোলন ছাড়া শিক্ষক তুমি অবহেলিত আজ, তবে কেন রয়েছ চুপ করে এখনো বসে ঘরের কোণে হয়ে অধিকার হারা? জাগো জাগো, এক হও, শক্ত অবস্থানে লড়াই করো, ফিরো না ঘরে জাতীয়করণ ছাড়া। সমগ্র বাংলাদেশের শিক্ষক হয়েছে সচেতন, ঘটিয়েছে জাগরণ। মোদের একটাই দাবি, এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান করতেই হবে জাতীয়করণ। সকল বৈষম্য খুঁজে মন দাও তব সমাধানে, শুধু এমপিওভুক্ত শিক্ষকগণ পরে কেন চোখের বাম কোণে? সকল বৈষম্য ভেঙে দাও, জাতীয়করণ আদায় করে নাও। খাটাখাটনি সমান সমান, বেতন ভাতা কেন অসমান? সকল বৈষম্য ভেঙে এগিয়ে চলো শিক্ষকরা আজ, নতুন করে গড়তেই হবে এক বৈষম্যহীন সমাজ। চাই না আর কোনো মিথ্যা বাহাবা, চাই না কারো অনুদান, চাই মোরা চাই শিক্ষকদের প্রকৃত সম্মান। শিক্ষকদের গায়ে হাত তোলো, তুমি কোন শয়তান? শিক্ষকদের কাছে নিয়েছ কি এই শিক্ষা তবে? হে বর্বর জাতির কুলাঙ্গার বেঈমান সন্তান, ওঠো ওঠো শিক্ষক সমাজ, ঘুমিও না আর। ওই দেখো লাখো শিক্ষক প্রেস ক্লাবে আবার। জাতীয়করণ নিয়েই ঘরে ফিরবো, পণ করেছি এবার ইনশাআল্লাহ।